জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে, গায় পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চায় দিদারের সাথ। ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী। হযরত আসবেন, দিল থেকে কথা বলবেন, দিলের কথাগুলো শুনবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই প্রতিষ্ঠান আপনাদের এবং আব্দুল আজম ফারুকী সাহেব উনিও আছেন, মুস্তাকুন নবী সাহেব হুজুরও আছেন। আপনারা, আমি আগেই বলেছি, আজকের এই প্রোগ্রামে মোটামুটি হেদায়েতুল্লাহ আজাদী সাহেব ছিলেন, ইসমাইল বুখারী কাশিয়ানি ছিলেন এবং মুস্তাকুন নবী সাহেব আছেন, আসছেন, আমি আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আজকের এই প্রোগ্রামটা ছোট পরিসরে হইলেও, অল্প সময়ের ব্যবধানে হইলেও এত সুন্দর করে চমকায় দিছেন, আলহামদুলিল্লাহ। আমরা আশাবাদী এই প্রোগ্রামটা আমাদের নাজাতের উসিলা হবে। আল্লাহ পাক যেন আজকের এই প্রোগ্রামটাকে, এই চুপ থাকো, কথা বলতেছি, কথা মাঝখানে থেকে শুনবেন, আমলের নিয়তে শুনবেন এবং আমল নিয়তে শুনবেন না, শুধু আমল করার জন্য শুনবেন এবং বাসা পর্যন্ত নিয়ে যাবেন। আল্লাহ পাক তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। ইশকে নবী পারেন পারেন, আপনাদের আওয়াজ দুর্বল, জোরে বলেন ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দোল দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোল দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, জোরে ইশক নবী, ইশক নবী। হয় না, আওয়াজ হয় না, আওয়াজ হয় না, তাহলে বাদ শেষ করে দেন। না, আমি এরকম মহিলা মানুষ নিয়ে আমি ওয়াজ করতে চাই না ভাই। আপনারা মহিলাদের মতো বসে রয়েছেন এবং মহিলাদের মতোই আওয়াজ দিতেছেন। জোরে ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহর মুহাম্মাদের নামের সুরে, গায় পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দূর সুরে চায় দিদারের সাথ। ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী। রাসূলের প্রেম থাকবে তো ইনশাআল্লাহ, কোরআনের প্রেম থাকবে তো ইনশাআল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও জোরে। সমাধান চাও যদি মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও। তাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কণা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব এগিয়ে চলে এসে অগ্রপানে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, সমাধান চাও যদি জীবনে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান। যা শুনলাম বললাম, আল্লাহ পাক সব কিছুর উপর আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।